আলুল ভাই, কালকে তো ডাব আর আম খালাম, তাহলে আজকে তাল খেয়ে আসি।
তাহলে তাল খাবি? তাল তো কনে পাওয়া যায় তা তো আমি জানি না।
তাহলে তাল খাবি? তাহলে মাঠের মাঝখানে মুন্সিকের একটা গাছ আছে, চল ওই জায়গাতে তাল খেয়ে আসি।
মুন্সের কাছে তাল খাবি? মুন্সের তো বিশাল যাই হলো, আইসো মাইসো দেখালো কোপ মারলো গাড়ে মারে।
ওরে মুন্সি কি দেখতেছে না? চল যাওয়া হবে হবে না।
চলেন ভাই।
তাহলে চল।
এ দাঁড়া দাঁড়া, তাল তো খাবি, তা সে দাওয়ার দড়ি কই?
অত ভালো কথা কইছিস, দাওয়ার দড়ি কই? হইটে ওই দৌড়ে যায়, হইটের গোড়াতে দাও দার দড়িটা নিয়ে চলে গেছে। এ তাহলে দাওয়ার দড়িটা নিয়ে ওইদিকে আয়, আমরা ওইদিকে দাঁড়াচ্ছি।
সে বাবা শুধু গেল ওখানে, আধা ঘন্টা হয়ে গেল, দুইজনে দাঁড়ায় রয়েছি, এখনো আসার নামে খোঁজ নেই। তাল কি খাতে পারবা আমি?
তাল খাতে পারবো না মানে কি? ওই দেখ আসতেছে। এমনিতে দেরি আইছিস, আবার কুত্তার মতন হাঁপাচ্ছিস কেন? তাড়াতাড়ি হাঁট। এ ওই দেখ তালের গাছ দেখছিস? ওইটে ওই যে দেখবি আশেপাশে কেউ আসে নাই। আর টুলু, তুই তোর কাজ আছে কি, ওই তালের কান্দে সব কাটে দেবো, তুই একটু সুদা দৌড়ে আমাকে বাড়ি চলে যাবি, বুঝলি?
হ্যাঁ
আর তুই কিন্তু ভালো করে দেখবি, মাথায় রাখিস কথাটা।
আব্বা তাহলে চলো, কালকে বিকেলে দেখলাম তাল তো পাইকে গেছে, তাহলে চলো কাটিয়ে নিয়ে আসি।
তাল যে কাটবি তা দাও দাঁত দিছি, চল তাহলে একবার কাটিয়ে নিয়ে আসি।
তো চলো তাহলে কাটিয়ে নিয়ে আসি।
চল দেই, দাঁড়া একটু দাঁত দিন, বয় একটু দাঁত।
ও আলুল, তাল তো গাছে মেলাই হয়েছে, তা তুই ওঠ।
তা তো দেখতেছি মেলাই আছে। আমি উঠবো গেছি, এই তুই ছোটখাটো আছিস, তুই ওঠ,
না ভাই, বড় আছে ভাই, ওঠো।
এ টুলু, এ তুই ওঠ। এ আলুল, এই তুই সেই কি কইলি?
মাথায় রাখিস কথাটা। ও হয় হয় মনে পড়েছে।
তাহলে তুই গাছে ওঠ, তুই যদি যাবার টাইম তোর কান্দে না দৌড়াবানি, আর তুই তালের কান্দা নিয়ে আসিস কেন?
ঠিক আছে। এ দাওয়ার দড়িটা দে, আমি কাঁচাটা দিয়ে নি।
দে দে।
ইরে বা খারাপ ও, ও আমাকে তাল গাছে তাল চুরি আসতেছে।
ও তাল চুরি আসতেছে, তো তো তোরা তাল চুরি আসতেছে।
শোন, কেউ দাবত দিলি আবার যেন আমার থুয়ে যেন দোষ দিস নে।
ওরে না তুই ওঠ।
ধর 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 তাল ফেলাচ্ছি, তাড়াতাড়ি তলায় আয়।
এ যাইরো, এ দাঁড়া, এ যাইরো রা দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ আলুল ভাই, আলুল ভাই, মুন্সি আসতে চাই, তাল লাগিলাম।
ও বইটা টুলু আমার যেন থুয়ে চলে যাস নে।
ও যাইরো নামো, তুমি গাছে রয়েছো, এই দাও দাঁত দিয়ে নিয়ে আসি তাল তোমাকে খাবো,
ও মুন্সি চাচা, আমি কিছু হারিনি, ওরা দুইজন মিলে আমার ভাট নিয়ে আয়, তাল নিয়ে ওরা চলে আসে। ওই দে ওই দে দাও।
তোমার ঠ্যাং ভাঙবো, তুমি নামো। এই যে বসলাম, এই দাও নিয়ে বসলাম, তুমি নামো নামো।
ও ও চাচা, আমার কিছু কইও না চাচা, আজকে আমার সাইডে দাও চাচা। ও চাচা, আমি কিছু এরিনি কি চাচা, ওরা আমারে কইছে কি ওই যে মাঠের ভিতরে তাল গাছ আমাকে, তাই কি আমার নিয়ে আসছে, আমি তো জানি না তোমার তাল গাছ। কাকা আজকে আমাদের সাইডে দাও।
ছাতা কই? ছাতা তুই কোয়ানে ধরেছিস? ও
ও ভুল হয়ে গেছে। পাল পাকা মস্তান হয়েছে।
বিচারটা যে হচ্ছে মুন্সি ভাই, তা কি বিচার করবো?
ওই বিকেল বেলা আমি আর আমার সোয়াল গেলাম ওই মাঠে কয়খানি তাল ফাটতি, তা তাল ফাটতি যে দেই এই তিন যাইরো ছিল হচ্ছে আমার গাছে, তা দুটোরে ধরে নিয়ে আইছি, আর একটা চলে গেছে। আমার তা গাছে সব তাল কিন্তু চুরিয়ে এনে গেছে, এর একটা বিচার করে দিও।
বাপু কয়খান থেকে কাটেছে?
ওই গাছে 15 খান দিয়ে তাল গুনিয়ে থোয়াইলাম, একটাও নেই।
আব্বা তাল তো কাটেছে একখানটা, তুমি 15 খানির কথা কইলে একা?
এ তোরে কি কইছি?
হ্যাঁ 15 খান্দি নাকি?
বা মুনছে বা, তোমার টুপি পরা গায়ে পাঞ্জাবি মুই কটা দাঁড়িয়ে আছে, তুমি সহিমি মিথ্যে কথা গেলে। তাল পারলাম এক কান, তুই 15 খান বানাই দিলে মাতব্বার তাল পাড়েছে এক কান।
না না মাতুব্বার, আমার গাছের তাল আমি জানি কয়খান্দি ছিল, ওই 15 খান্দি ফাড়েছে, সে 15 খান্দি দাম দিয়ে তাই এনতে যাবে। ও মাতুব্বার, তুমি কিছু কও।
বালছিরা মাতব্বার আবার কি কবে?
সিদ্দিক কিছু কলিন নাই?
না না, আমি আর কি কব, আরে কিছু করতে পারি আমি?
ওর 15 খান তাহলে দামই আমি দেবো। ওই যে আমার এই শার্ট ছিঁড়ে বেলাইছে, এই যে শরীর গুড়ায় ঘুষি মারছে, এইসবের একটা ভিত করতে হবে না? ওই যে ওই সামনেটা দিয়েছো মারি কি অবস্থা করেছে, ও তো প্রায় চোখ কানার পথে। ও সব জরিমানাও দিতে কয়ে না, ও জরিমানাটাও দিয়ে দিবানি।
হ্যাঁ ও সিদ্দিক, তা ওকে মারা হয়নি, তা তুই আর একটু বেশি দা, চুরির অপবাদ, আর একটু মার ওকে দে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও মারা জন্য হাত চুল করছিল। চুরি করবা না, চুরি করবা, চুরি করবা, চুরি করা আছে না।
ও মাতুব্বার একটু
এই এই থাক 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 থাক, উঠে আচ্ছা আচ্ছা
আরে হয়নি হয়নি,
ও মাতুব্বার অত নাই অনিও মারেছে নাই এনেও মারি খেলাম, তোর পাওনা দানা বুঝে দিচ্ছি, আমাকে পাওনা দানা বুঝে দিক।
এই তো আমার সময় হয়ে আইছে, তাহলে হিসেব বরাবর করি মুন্সি, তাহলে লাল জলের ব্যবস্থাটা করে ভালো,
হ্যাঁ মাতুব্বার, হ্যাঁ মাতুব্বার, তাহলে যা বাড়িতে ওই একটা মুরগি আছে, ওইটারে আজকে একটু কিছু করতে কর।
তাহলে দুটো খাইয়েই যাবানি।
মাতব্বার আমার হবে
মাতুব্বার মুনসার দিকে বিচারটা চলে গেল না।
হয়নি।
তা তো ঠিক, এটা ব্যাপার স্যাপার আছে না। ও মুন্সি ভাই, তা তাল তো তোমার না, তাল তো আল্লাহর দান, তা ওরা খাইয়ে গেছে, তা ওকে যে মাইর দিয়ে আইছে, তা তুমি একটু ওকে একটু ওষুধ পালা খার দিয়ে দিয়ে আনে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে আনন্দ।